বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করেছি এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা হচ্ছে চানাচুর রেসিপি। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে এবং অনেক অল্প সময়ে নিজেরাই তৈরি করে নেওয়া যায় চানাচুর। আর এই চানাচুরগুলো তৈরি করে দুই তিন মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। চানাচুর ছোট বড় সকলেরই কম বেশি পছন্দের একটা খাবার। তো চলুন দেখে নেওয়া যায় কীভাবে ঘরেই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নেওয়া যায়। চানাচুর তৈরির প্রথম প্রধান যে উপকরণ বেসন, এটা আমি প্রথমে চেলে নিয়েছি। আর বড় একটা মিক্সিং বলে আমি কাপ দিয়ে মেপে নিচ্ছি। আমি এখানে দেড় কাপ বেসন নিয়েছি। দেড় কাপের বেসন কিন্তু অনেকগুলো চানাচুর হবে। ঝাল দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, একটু ঝাল ঝাল করলেই ভালো হয় যেহেতু চানাচুর। আর বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ, আর সাদা লবণ দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি, সামান্য একটু পরিমাণ হলুদ দিচ্ছি একটু জাস্ট কালারের জন্য। এবার হুইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েও করা যাবে। আর নর্মাল পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব আমি। অল্প অল্প করে পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন একবারে বেশি পানি দেওয়ার দরকার নাই। এরকম অল্প অল্প করে পানি দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করব। আর এ পর্যায়ে আমি হাত ইউজ করব। হাত দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেক স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এটা এখন চানাচুর তৈরির জন্য একেবারে পারফেক্ট। ঝাল আর লবণ আমি চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। তো এবার এই ব্যাটারটা আমি ময়দার যে প্যাকেট থাকে দেখতে পাচ্ছেন, প্যাকেটের একটা কোনা ছোটো করে একটা ছিদ্রি করে নিয়েছি। আর এই প্যাকেটের মধ্যে আমি ব্যাটারগুলো তুলে নিচ্ছি। অনেক সহজ কাজটা। আর তেলটা চেক করে নিচ্ছি। তেলটা চুলা অন করে মিডিয়াম টু লো হিটে তেলটা গরম করে নিয়েছি। তেলটা এবার চানাচুর ভাজার জন্য পারফেক্ট। তো এভাবে করে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এলোমেলো এলোপাথারি যেরকম ইচ্ছা ব্যাটারটা দিয়ে দিতে হবে। শুধু খেয়াল রাখতে হবে বেশি ঘন করে যেন না পড়ে। আর নরম থাকা অবস্থায় আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, এই কাজটা না করলেও হবে। তো এভাবে করে মিডিয়াম টু লো হেঁটে ভালো করে মুচমুচে করে একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত চানাচুরগুলো ভেজে নিচ্ছি। তো আমি আরেকবার ব্যাচটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো চানাচুর তুলে নিচ্ছি, কালারটা এরকম এসছে। তো আমার চানাচুরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি একটু পাতলা করে। এই ব্যাটার দিয়ে আমি একটু ঝাল বোঁদে তৈরি করব। এরকম একটা ঝাঁঝরির সাহায্যে গরম তেলের ওপর এরকম করে দিলেই সুন্দরভাবে বোঁদে আকারে সাইজ হবে, যেটা দেখতে পাচ্ছেন। এখানে বলে বোঝানোর কিছু নাই। এভাবে হাত দিয়ে একটু ছেড়ে ছেড়ে দিলে বোঁদের মতো আকার ধারণ করবে।
চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, হাই হিটে দেওয়া যাবে না। তো এভাবে করে নেড়ে চেড়েও আমি বোঁদেগুলো ভেজে নিচ্ছি। আর কালারটা কিন্তু ব্রাউন কালার হতে হবে, তবে কিন্তু মুসমুসে হবে। তো সবগুলো বোঁদে আমি ভেজে নিয়েছি। সেম প্যানে আমি এক কাপ বাদাম ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে এরকম লোক আসা পর্যন্ত ভেজে নিয়েছি। সেম প্যানে আমি আবারও এক কাপ চিরা দিয়ে দিচ্ছি। চিরাটাও আমি নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। চুলার হিটটা একেবারে লো থাকবে চিরা ভাজার সময়। তো এ পর্যায়ে চাইলে কিন্তু অনেক ধরনের ডালও ইউজ করা যায় যদি হাতের কাছে থাকে। যাই হোক, আমি সব কিছু ঠান্ডা করে এবার মিক্স করে নেব। তো চানাচুরটা দেখতে পাচ্ছেন অনেক মুসমুসে আর খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল চানাচুরটা। হাতের সাহায্যে চানাচুরগুলো ভালো করে একটু ভেঙে নিচ্ছি আর সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিরা ভাজা, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম ভাজা আর দিয়ে দিচ্ছি বোঁদে। তো এবার ভালো করে শুধু মিক্স করে নেওয়ার পালা। সবগুলো উপকরণ কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি বড় একটা ডিশে ঢেলে নিচ্ছি ভালো করে মিক্স করে নেওয়ার জন্য। এবার হাত দিয়ে মিক্স করে নেব আর একেবারে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করব। তো দর্শক, তৈরি হয়ে গেল হেলদি উপায়ে অনেক মজাদার এবং অনেক অল্প সময় তৈরি করা চানাচুর রেসিপিটি। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল, ঝাল আর লবণ পারফেক্ট ছিল। তো চানাচুর কীভাবে খাওয়া যায় সেটা আমাদের সবারই জানা। অনেক সময় মুড়ির সাথে মেখে খাওয়া যায় কিংবা পেঁয়াজ মরিচের সাথেও মেখে খাওয়া যায়, অনেক টেস্টি। তো দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। আজকে আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।